কিছু ফল নিয়েছি, এখানে একটা কাঁচা আম রয়েছে কুচো করা, এক বাটি ছোট আঙুর রয়েছে, একটা পেয়ারা রয়েছে, খোসাটা নিয়েছি, দানাগুলো বাদ দিয়ে দিয়েছি, একটা ডালিম রয়েছে দানা ছাড়ানো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব এবং এটাকে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি এই মিশ্রণটিকে ছেঁকে নেব। ছেঁকে দানাটাকে আমি আলাদা করে নেব। দানা আলাদা হয়ে গেল। ছোট এক বাটি চিনি দিলাম। এখানে আমার গ্যাসের ফ্লেমটা লোতে রয়েছে এবং ওই মিশ্রণটি আমি এবার ঢেলে দেব। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ আমার চিনিটা গলে না যায়। চিনিটা গলা পর্যন্ত আমাকে এটা নেড়ে যেতে হবে কন্টিনিউ, নইলে নিচে ধরে যেতে পারে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম, খুবই সামান্য দিতে হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি দু চিপি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে আমার এই মিশ্রণটি অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার আমি এটিকে বন্ধ করে দেবো গ্যাসটিকে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে পর এটি আরও গাঢ় হয়ে যাবে। এবার আমি এটা কাচের জারের মধ্যে ঢেলে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার জ্যাম।